প্রতিটা মানুষ আল্লাহর কাছে হেদায়েতের ভিক্ষা চাইতে পারে। আপনি নমাজে যে কোনো সময় বলবেন, আল্লাহ আপনি আমার হেদায়েত দান করেন, আল্লাহ আমি একবারে নাগান্দা বান্দা, আপনার মহব্বতের বান্দা হিসেবে আমার কবুল করেন, আল্লাহ আপনি যাদেরকে ভালোবাসেন তাদের সঙ্গে আমার শামিল করেন। এরকম বলতে থাকেন, আল্লাহ আপনাকে হেদায়েত দান করেন। যেখানে আল্লাহ ছাড়া এই হেদায়েত নামক দৌলত এটা কোন নবীর হাতে দিছে না, একক মালিকানা আল্লাহর হাতে। বাস্তব অবস্থা। তো হেদায়েত আল্লাহর হাতে, আল্লাহ হেদায়েত দিলে আমরা হেদায়েত পাবো। আপনারা একটু আওয়াজ দিবেন, হ্যাঁ না কইন, কইলে আমি বুঝুন কথা বুঝতেছেন। আর মাইকের আওয়াজ পর্যাপ্ত পরিমাণ আপনারা পাননি, না পাইলে আমরা জানান। কারণ হলো চারটা বক্স লাগাইছে, এই প্যান্ডেলের ভিতরে দুইটা বক্স লাগাইলে মাটি শুদ্ধা কাপার কথা, কারণ চারটা বক্স। আপনারা যদি আওয়াজ না পান তো অবজেকশন দিবেন আমার কাছে, তেনাইত মাইকের সাথে যুদ্ধ হইব আমার। এজন্য আপনারা আওয়াজ ওই কিনা আমরা জানাইবেন। মাইক তো বামনবাড়ির এনায়েত মাইক, ভালো মাইক, কিন্তু আওয়াজ যদি বেশি না হয় আমারে কইবেন। আওয়াজ হইতেছি নি? তাহলে আপনারা আওয়াজ দিয়েন। বলুন, একক মালিকানা কার হাতে? আল্লাহর। হেদায়েতের মালিক আল্লাহর। তখন আমরার মধ্যে যারার আবেদন যে আল্লাহর হাতেই হেদায়েত, আমরা দেয় না কেন? হেদায়েত দেয় না কেন? হেদায়েত আল্লাহ আসমান থেকে আল্লাহ আপনারে দিবেন। হেদায়েত আল্লাহ আসমান থেকে আল্লাহ দিব? কথা বলেন না দি। আমি একবার গভীর রাত্রে, আমরা তো প্রতিদিন রাত্রের বেলায় মাঝখানে কোনো জায়গাতে দাঁড়াই, দাঁড়াইয়া আপনার রং চা খাই, ড্রাইভার আমি না খাইলেও ড্রাইভারে খাওয়াই। প্রায় জায়গাতে আমরা দাঁড়াই, কারণ চা না খাইলে ড্রাইভার আবার লইয়া কোনো জায়গা কম যাবে। তো মাঝে মধ্যে দাঁড়ায়, তো ভিআইপি কোনো হোটেলও না, ওই যে সারা দোকান বিক্রি করলে মাল হইব দুই হাজার টাকা, এইরকম দোকান আমরা যাই। তো একদিন গেছি এক দোকানও গাড়ি খারাপ হচ্ছে, চা খামো, গিয়া দিটার মাঝে ডুসুম ডাসুম টিভি চলতেছে। তখন চিন্তা করলাম এখান থেকে যদি আরেকটা না যাবার কোনো দোকান পাবো না পাবো। গিয়া আমার সাথে সাথে গিয়া বলছে, ভাই টিভিটা বন্ধ করে দেন, হুজুর আইসে, আমরা একটু চাটা খামো আপনার এখানে। তা আমি পাশে দাঁড়ানো, হুজুর বোন এই জায়গাটা যাইরা দে হুজুর রে, বসেন, এক মিনিট পরে বন্ধ করে হুজুর বোন। আমার তো সন্দেহ লাগছে, তুই টিভি বন্ধ করবি তো মিনিট লাগাইছ, বন্ধ করে লা, ভাই এক মিনিট পরে বন্ধ কর। তা আমি তো হলাম ভাই সাহেব বন্ধ করবেন তো এক মিনিট পরে কেড়ে হুজুর যেটা চলতেছে এটা আর এক মিনিট আছে। তার মানে আপনারা কি বোঝেন, আমার সম্মানার্থে বন্ধ করতেছে, খতম শেষ এর লেগে বন্ধ করো।
তা আমি ই কথা কইছে বলে আমি বললাম যে আপনারা যে আল্লাহ কোনদিন হেদায়েত দিব আল্লাহ ভালো জানে, মুখে দাইছে। এই কথা বলতে টিভিটা বন্ধ করে দিছে, খতম করবার দিছে না। দিয়া হুজুর বই, আমরা বইছি, চা দিছে, চা খাইতেছে। মাঝখানে একটা আমার কয় হুজুর একটা প্রশ্ন করি, মনে হয় বালা কাম হয়েছে। কোন প্রশ্ন করে এখন এনে জানে। কয় হুজুর প্রশ্ন রইল হেদায়েতের মালিক কে? আমি বললাম হেদায়েতের মালিক তো আল্লাহ, ওটা তো আমিও জানি। তো জানেন তো জিজ্ঞাসেন কা সাউন্ডটা হ্যাঁ সাউন্ডটা ক্লিয়ার হইতেছে না আমার কাছে, নিজের কথা নিজে বুঝতেছি না। কথা বলছেন নি? সাইডটা একদম সাউন্ডটা ক্লিয়ার করেন, সাউন্ডটা ক্লিয়ার। আমার ইও লাগবে না, ইকো কমান, শুধু রিভাব দেন, সাউন্ড একদম বুলেট হয়ে বাইরে ক্লিয়ার করেন। এখন সে আমার প্রশ্ন করছে হেদায়েতের মালিক কে? আমি বলছি আল্লাহ। এখন আমিও তো জানি আল্লাহ, ও তুই আমার জিজ্ঞেস কে? হয় কারণ আছে হেদায়েতের মালিক যে আল্লাহ, আপনারাও বাস করেন আমরাও জানি, এটা তো কোনো নবী রাসূলের হাতে না। আমি বলছি না। তো কোনো পীরের হাতে? আমি না। তা আল্লাহর হাতে যদি হুজুর হেদায়েত হয় তা আল্লাহ আমার দেনা কেন? আমার কথা কি বুঝতেছেন? এ আমার চা খাওয়ায় আর এই প্রশ্ন করতেছে এখন। ওই যে আমি এর আগে কইছি টিভিটা বন্ধ করবার কথা, এটা আমার অপরাধ, এই জন্য আমার প্রশ্ন করতেছে যে আল্লাহর হাতেই যদি হেদায়েত হয় তাহলে আমার দেনা কেরে? কথা তো ঠিক, তোরে দেনা কেরে? অন আমি এর প্রশ্নের উত্তর দিতেছি না, আমি চা খাইতেছি আর চিন্তা করতেছি এর কোরআন হাদিস কি প্রশ্ন হলে বুঝবো। এ বেড়া বেসে চা, এর কোরআন দিয়া কথা কইলে কোনো খাম হইত না। আমি চা খাইতেছি, কতক্ষণ পরে হুজুর কই না কেটে কমুনে চাটা খাই হলো। আরো পাঁচ ছটা এই দুজন বই রয়েছে, ওই যে ওই যে টিভি দেখতে পাইছিল, এটি চুপ করে বই রয়েছে, মনে করতে হুজুর যাক এরপরে আমরা বাকিটা দেখবো। আমি যখন চা খাইতেছি কোনো উত্তর দিই না, কতক্ষণ পরে এই দিয়েও কইতেছে হুজুর কয়ালাই এই সাথে ঠিক। পরে আমি আমরা তো জানেন ওই হেদায়েতের মালিক আল্লাহ, কোন নবী রাসূল না, কোন পীর ফকির না, কয়টা জানি। আল্লাহর হাত তো এটা তোর জোর করে আনতাম না, তা আল্লাহ দেনা কেটে। আমি বললাম ভাই সাহেব কোন চাই দুধ তো মার কাছে থাকে, বাচ্চায় কি না খানলে বাচ্চারা দুধ দেয়নি মা, আমরা কি দেখো দে বাচ্চা খাস দেখবেন শিক্ষার দিলে দৌড়ায় মা কাজ টাজ ফালায় একে দুধ খাওয়ায়, আর যদি না চিল্লি দেয় তা সারা দিন এটা খেলাত রেখে দেয়, রেখে বেচারি সব কাজ করে। যখন চিল্লি দেয় তখন দুধ খাওয়া। তো বেচারা আল্লাহর কাছে হেদায়েত তো ঠিক আছে, তুই কি কোনোদিন আল্লাহর কাছে হেদায়েত চাইছ?
বল আল্লাহর কাছে হেদায়েত চাইছ তুই? না। তোর উদ্দেশ্য কি তা? আল্লাহ আসমান থেকে লাইমা তোর টিভি বন্ধ করে তোর হেদায়েত দেওয়া যেত? কইটা তো কথা ঠিক না। আমি তো চাইছি না, না চাইলে আল্লাহ তোর হেদায়েত দিব কেন? পরে কয় ষাট টাকা লাগতো না, আমি পাঁচ টাকার চা খাওয়াই তুই সারাটা দেশ প্রচার করবে। এই লোকের যে প্রশ্ন, এইরকম প্রশ্ন অনেকেরই আছে যে আল্লাহ দেয় না কেরে, কথা বুঝতেছেন না? এটার জবাব হলো হেদায়েতের মালিক আল্লাহ ঠিক, কিন্তু আমরা তো ভাই চাইতে হবে। আমরা কি হেদায়েত চাইতে হইব না আল্লাহর কাছে যে আল্লাহ আপনি আমার হেদায়েত দান করেন, আল্লাহ আপনি আমার দিনের জন্য কবুল করেন, আপনার মহব্বতের বান্দা হিসেবে আমার কবুল করেন। আমরা তো আল্লাহর কাছে চাইতেই হবে। আমরা না চাইয়া যদি কোন আল্লাহ দেয় না কেন, তাহলে ওই দোকানদারের মতো আসমান থেকে আল্লাহ লাইমা টিভি বন্ধ করতো, এর হেদায়েত দিত। প্রতিটা মানুষ আল্লাহর কাছে হেদায়েতের ভিক্ষা চাইতে পারে। আমরা নমাজে যে কোনো সময় বলবেন আল্লাহ আপনি আমার হেদায়েত দান করেন, আল্লাহ আমি একবারে নাগান্দা বান্দা, আপনার মহব্বতের বান্দা হিসেবে আমার কবুল করেন, আল্লাহ আপনি যাদেরকে ভালোবাসেন তাদের সঙ্গে আমার শামিল করেন। এরকম বলতে থাকেন, আল্লাহ আপনাকে হেদায়েত দান করেন। আমি আরেকটা কথা ছোট্ট মাঝখানটা বলি, শুধু আপনাদেরকে বোঝানোর জন্য, যেহেতু হেদায়েত নিয়ে আলোচনা শুরু করছি, ইডি যেটা বলতেছি এটি আলোচনাই, সাবজেক্টটাই হেদায়েত। আবু জাহেলের জন্য রাসূল দোয়া করছিল, এটা জানেননি আপনারা? এই এনায়েত সাহেব, মজা লাগতেছে না আমরা জানি, এত বেমজা লাগতেছে বলার মতো না। সেদিন না কোনো ওয়াজ করলাম, সুন্দর আওয়াজ দিচ্ছেন, এরকম হইতেছে কাজ। এই সাইডটা সাউন্ডটা যেমন একেবারে বেরসা, সাউন্ড একদম সুন্দর করা দরকার ছিল না। আমার কথা আমি নিজে বুঝি না কিতাব। আবু জাহেলের জন্য আল্লাহ দোয়া করছেন নি? আবু জাহেল আবু জাহেল এবং উমরের জন্য, দুইজনের জন্য আল্লাহ দোয়া করছে, আল্লাহ রাসূল দোয়া করছে। কথাটা একটু মনোযোগ দিয়ে শুনেন। তো প্রশ্ন হইল, দোয়া তো করছে দুইজনের জন্য, কবুল হইছে উমরের ক্ষেত্রে, কবুল হইছে না আবু জাহেলের ক্ষেত্রে। ঘটনাটা কি? বরং আবু জাহেল রাসূলের কাছাকাছি ছিল এবং ঘুরায়া পেঁচায়া আত্মীয়র এক পর্যায়ে, যদি আপন চাচা না কিন্তু চাচা সম্পর্ক, এবং রাসূলের বাড়ির পাশাপাশি আবু জাহেলের বাড়ি, এবং আবু জাহেল অসংখ্য অগণিত মুজিজা স্বয়ং রাসূলের সাথে দেখছে, বড় বড় মুজিজা আবু জাহেল আল্লাহ রাসূল দেখাইছে। চন্দ্রটা দুখণ্ডিত হইছে, এটা আবু জাহেল দেখছে, নিজের চোখে দেখছে দাঁড়ায়।